আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি নিশান এক্সট্রেলের। কালারটা খুবই ইউনিক, গোল্ডেন কালার। তারপর হচ্ছে মডেলটাও খুবই আপডেট মডেল এবং কি এটার সানরুফ মুনরুফ সহকারে একটা গাড়ি। নিশান এক্সট্রেল দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন। আর গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কালার, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
ভাই কালারটার নামটা কি? এটা golden colour, okay.
এটা হচ্ছে golden colour, golden colour এটা।
তার মানে গোল্ড আর কিনতে হবে না, গোল্ড অলওয়েজ আপনি নিয়ে ঘুরতে পারবেন।
হ্যাঁ, গোল্ড সাথে পেয়ে যাবেন। আর দুই হাজার এটা নিশান এক্সট্রেল ফাইভ সিটের সানরুফ, হ্যাঁ ফাইভ সিটের একটা গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহকারে।
ফাইভ সিটের। আচ্ছা আচ্ছা,
আমি যদি ভিতরে ইন্টেরিয়র দেখাই,
এই যে দেখেন সানরুফ মনরুফ দুটাই আছে না?
সানরুফ মনরুফ দুইটাই আছে,
তো যারা একটি ফাইভ সিটের তেলের গাড়ি কিনতে চান নিশান এক্সট্রেল গোল্ডেন কালার, তাদের জন্য এই গাড়িটি দেখেন। বাইরে হলো গোল্ড এবং ভিতর হলো ব্ল্যাক।
ভিতরে হচ্ছে ব্ল্যাক।
খুবই সুন্দর একটি গাড়ি। মাইলেজ
এটা মাইলেজটা অরিজিনাল অথেন্টিক মাইলেজ, আমরা টেম্পারিং কোনো কিছু করা হয়নি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, অবশ্যই অ্যানালাইজ করে নিতে পারবেন
অ্যানালাইসিস করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। দেখেন ভিতরটায় এখনো মনে হয় গন্ধটা একদম নতুনের মতোই পাচ্ছি, বাট এটা আপনারা যখন আসবেন এই গাড়িটির ভিতরে যখন প্রবেশ করবেন তখনই আসলে বুঝতে পারবেন। খুবই সুন্দর। তো নিশান গাড়ি আসলে বর্তমানে যারা একটু জিপ গাড়ি চালাতে চান, মানে জিপের ফিল নিতে চান, কোটি টাকার গাড়ি না কিনে লাখ টাকায় সেই গাড়িটাই পাচ্ছেন এবং রেয়ার এসি পাচ্ছেন।
অবশ্যই। পার্সেল
দেখেন খুবই সুন্দর, চমৎকার এবং ফাইভ সিটের একটি গাড়ি।
এটা ব্যাগডালা পাওয়ার, পাওয়ার পাওয়ার ব্যাগডালা।
ব্যাকডালাটা পাওয়ার, আচ্ছা দেখি, এই যে দেখেন,
আর এটার মানে একটা নিশান তো অনেক গাড়ি আছে বাজারে, তবে আবার এটার কিন্তু আমি যে প্রাইসটা দিব এটা আপনি মার্কেট যাচাই করে মানে এই প্রাইসটা আপনি পাবেন না একবারে।
জি পাওয়া যাবে না। আচ্ছা আমরা দেখি এই যে কি কি থাকছে।
টুল বক্সগুলো স্পেয়ার চাকা এটাতে আসে নাই, এটাতে না, এটাতে স্পেয়ার চাকা আসে নাই।
এক্সপ্রেস চাকা নাই না? আচ্ছা আচ্ছা, তো এই এই কালারটা মূলত কিন্তু রেয়ার কালার, আপনি হাজারের ভিতরে একটা দুইটা পাবেন। ব্ল্যাক কালার, পাল কালার এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাট এই যে গোল্ডেন কালারটা খুবই কম পাবেন।
অবশ্যই একবার, হ্যাঁ খুবই কম, একবারেই কম।
এই যে ব্যাক সাইডটা আমরা লাইটগুলো দেখাই, খুবই ফ্রেশ।
এটার লাইট হইতে এ টু জেড সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন যারা নতুন গাড়ি যে পারচেস করছে, এই যে দেখেন কোন কোম্পানি থেকে করছে, কুরুল বিশ্ব রোড থেকে ব্রাক কার্স, ব্রাক কার্স ওরা আসলে ওদের থেকে ফার্স্ট ওনারের গাড়ি।
বোরা কার্স, এটা বোরা কার্স থেকে নিছিল। এটা ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার স্মার্ট কার্ড গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো যারা এই গাড়িটা কিনবেন দেখেন প্রতিটা গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল পাবেন এবং ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো এই গাড়িটি যারা পারচেস করবেন কোথায় আসবে ভাই, লোকেশনটা বলে দেন
এটা হচ্ছে গিয়ে আপনাদের আসতে হবে মেট্রো কার্সে। আর অবশ্যই আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের ডিটেলস দিয়ে সহযোগিতা করব। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে নিকেতন তিন নাম্বার গেটে যাওয়ার আগেই আড়ংয়ের আড়ংয়ের পিছনে গেটে আসলে আমাদের বা কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, অথবা আপনি গুগল ম্যাপে আমাদের মেট্রো কার্স লিখে সার্চ দিলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ভাই। এই গাড়িটা আবারও মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দিন।
এটার মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো উনিশের রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ।
মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ, তাও আবার তেলের গাড়ি, নিশান এক্সট্রেল ফাইভ সিটের গোল্ডেন কালার।
অবশ্যই তেলের গাড়ি, ফাইভ সিটের, গোল্ডেন কালার। এই রেঞ্জে প্রাইস কেউ পাবে না।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটি সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।